আমাদের কুড়িগ্রামে বিজিবি পার্কে আজকে মানহা পাখিকে নিয়ে একটু গিয়েছিলাম ঘুরতে, আমি, আমার ছোট বোন আর মানহা পাখি। অনেক দিন থেকে এই বিজিবি পার্কে যাওয়াই হয় না, সেই স্টুডেন্ট লাইফে গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তখন ছিল বিশ টাকা করে টিকিট, দশ টাকা করে টিকিট, এখন তো টিকিট হয়ে গিয়েছে পঞ্চাশ টাকা। তো এখন যেহেতু কুড়িগ্রামেই থাকা হয়, তো গেলাম আজকে মানহা পাখিকে নিয়ে একটু ঘুরতে। তো টিকিট কেটে ঢোকার পরে যখন এই পুকুর পাড়ে আসলাম, তখন মানে স্টুডেন্ট লাইফের অনেক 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 কথা মনে পড়লো, অনেক স্মৃতি মাথায় আসলো যে এখানে কত সময় যে আমরা কাটিয়েছি ফ্রেন্ডরা মিলে, অনেক সময় অনেক সময়। তো এখানে আজকে তেমন কোনো মানুষই ছিল না, কারণ হচ্ছে শুক্র শনিবার অনেক বেশি মানুষজন হয়, সবার অফিস ছুটি থাকে, বাচ্চাদেরকে নিয়ে বাবা মারা আসেন। আজকে ফাঁকা বলতে গেলে ফাঁকাই, হয়তো বিকেলের দিকে ছিল, আমরা যেহেতু একটু রাতের দিকে গিয়েছি, একটু বাইরে কাজ ছিল সেটা শেষ করে তারপর আমরা গিয়েছিলাম, তো তাই জন্য সেরকম মানুষজন ছিল না। তবে আগে যেরকম ছিল তার থেকে অনেক অনেক কিছু সংযোজন হয়েছে, এই জন্য হয়তো বা টিকিটের দামটা বেশি নেওয়া হয়েছে। আর এখন বাবা মারা যেটা করে যে বাচ্চাদেরকে পার্কে নিয়ে গিয়ে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করে, একটু ওদের মাইন্ডটাকে রিফ্রেশমেন্টের জন্য। তো সেই হিসেবে কুড়িগ্রামে মাশাআল্লাহ ভালোই হয়েছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে তাদের খুবই সুন্দর একটা সময় কাটবে আশা করা যায়। আমার ভালোই লেগেছে মোটামুটি আর কি। তো মানহা পাখির এত ঘুম পেয়েছিল যে ও এনজয় করতে পারেনি, এনজয় আর করবে কি দেখতেই পারেনি। মানে ও ঘুমাই গেছিলো, একটু ওকে দোলনাতে উঠাই দেওয়া হয়েছিল, ওখানেই ঘুমাই গেছে, পরে আর ওকে জ্বালাতন করা হয়নি। পরে আমরা একটু চতুর্দিকে ঘুরে টুরে তারপর হচ্ছে আমরা চলে এসেছি। আর এদিকটায় দেখলাম যে পাখি রাখা হয়েছে, মাছ আছে এখানে, তারপর হচ্ছে খরগোশও রয়েছে একটা সুন্দর। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি দেখাচ্ছিলাম আমার মানহা পাখিকে, বলতেছিলাম দেখো তোমার মতো কি মিষ্টি মিষ্টি পাখি। তো সময়টা ভালোই কেটেছে, চাইলে আপনারা আসতে পারেন। আর কুড়িগ্রামে যারা আমরা আছি তারা বিজিবি পার্কে যায়নি এমন কেউ আসলে নেই, সবাই তো আমরা বিজিবি পার্কে যাই সবসময়, তাই না? ওই যে ওইদিকে মাছ দেখা যাচ্ছে, ওই যে মাছ। আর এই যে পাখিগুলো, সাদা পাখি সবগুলো, ওগুলো যে কি পাখি নাম তো আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি যখন এসেছিলাম তখন এগুলো কিছুই ছিল না। এই যে পুকুরের এই সাইডগুলোতেও হচ্ছে অনেক গাছপালা লাগানো হয়েছে, তারপর কিছু বসার জায়গা করা হয়েছে, তারপর বাংলাদেশ ব্যাটালিয়ন লেখা, মানে এইসব আমি আসলে দেখিনি। আমি অনেক দিন অনেক দিন পর আজকে বিজিবি পার্কে ঢুকলাম আর কি। সেই যে লাস্ট মনে হয় আমার ফ্রেন্ডের সাথে ঢুকেছিলাম, এরপর আর ঢোকা হয়নি। মানে বিশ টাকা টিকিটে ঢুকেছিলাম, আর পঞ্চাশ টাকা হওয়ার পরে আজকে প্রথম আর কি ঢুকলাম।
তবে পঞ্চাশ টাকার টিকিটে আসলে কুড়িগ্রামে ম্যাক্সিমাম মানুষ ঢুকতে চায় না কোনো ইয়াতে। তবে এখন পঞ্চাশ টাকার কমে আর কি বা পাওয়া যায়, আর এটা তো একটা পার্কের টিকিট, তাই না? আর আমি তো গাছপ্রেমী, আমি গাছ দেখলে শুধু লাফায় পড়ে। তারপরে এদিকে আমি গাছগুলো দেখতেছিলাম আর আমার ছোটো বোনকে বলতেছিলাম যেখানে কি সিসি ক্যামেরা আছে নাকি, না থাকলে একটা মানে নিয়ে চলে যাইতাম আর কি। যাই হোক, এটা তো করা যাবে না। তারপরে যে এদিকে পুকুরটা দেখতেছিলাম বারবার, আমার মানা পাখি তো পুকুরে মানে পানি পড়তেছিল যেদিক দিয়ে সেদিকে শব্দ হচ্ছিল, শুধু সব দিকে তাকাচ্ছিল আর কি। মানা পাখির ঘোরাঘুরি তো হলো না, ঘোরাঘুরি হলো আমার আর আমার বোনের, কারণ মানা পাখি তো একদম ঘুমে অস্থির ও ঘুমাই গেছে। আপনারা চাইলেই কিন্তু বিজিবি পার্কে আসতে পারেন বাচ্চাদেরকে নিয়ে, ওরা একটু খেলাধুলা করলো, দেখতে ভালো লাগে। যেহেতু এখন দেখা যায় বাসা বাড়িতে খোলামেলা জায়গার একটু অভাবই, তো দেখা যায় পার্ক ছাড়া আসলে বা স্কুলের ফিল্ড ছাড়া কোনো উপায় নেই। তো পার্কগুলো সেজন্য হয়তো বা একটু বেশি ডিমান্ড করে ফেলতেছে টিকিটের জন্য। এদিকে আবার হাঁসের হচ্ছে ঘর আছে, তারপর মুরগির, কিন্তু এখানে আমি হাঁস মুরগি অনেকক্ষণ ডাকাডাকি করলাম, ওরা বেরই হলো না, মানে নাই মনে হয়। আর এদিকে যে এগুলো ছিল না, এখন নতুন করে এগুলো হয়েছে। এই আমি আর কি দেখলাম প্রথম, আমি দেখিনি আগে, এই ঘরগুলো তো আগে ছিল না। তবে সুন্দর, সব মিলায় মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আমরা তো কুড়িগ্রাম জেলা জেলায় কুড়িগ্রাম জেলা থেকে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।